করি আপনারা ভালো আছেন। Hello guys, hi. আমি কই দাদা, রিংটংটা হবে না? হবে না রিংটং? রিংটং হয় না।
দাঁড়া।
কেন? কথা বলা আছে জি। হ্যাঁ? চুল দেখে কেমন করে আছে। পাপিয়া। হাই বলো। হাই, আপনার নাম কি একটু বলতে পারবেন প্লিজ? হাই।
হাই হাই করছে বাংলা।
এবার
এই ধূপচি গাছে এখানে এগুলো কি এটা পড়ি ওই ওই। এবার পাঞ্জাবে।
আশা করি কেমন আছে বন্ধুরা, ভালো আছেন? হাই, কেমন আছেন বন্ধুরা? আমরা খুব ভালো আছি, আপনারা কেমন আছেন বলো বন্ধুরা? হাই, আমরা এখানকার গ্রামে এসেছি। শহর। হাই।
मेरे साथ साथ
ভিডিও করা হবে তে?
কথা বল কেন?
কটা চোখ দেখি এটা? কই চোখ হয় রে?
এটা ভালো লাগছে।
मैं चली होगा।
এটা থাকুক।
এটা থাকুক ভালো।
Hello guys.
Hello guys.
কেমন আছেন সবাই?
কেমন আছে সবাই? ভালো বাড়ির লোক? দাদা, দাদা।
দাঁড়াও, এটা দেখো, এটা দেখো।
এটা ভালো লাগে না, ওইটা দেখো, এটা ভালো লাগছে। হ্যালো গাইস, কেমন আছো সব বলে একটা করে লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করো।
হ্যালো গাইস, কেমন আছো সব? একটা করে লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো। আমরা সব ভালো, আপনারা কি ভালো আছেন? হাই।
হবে।
বলে না,
তুই বলবি তো।
তোর সাউন্ড আছে না?
সাউন্ড এখন আসবে নাকি?
কখন আছে?
ঠিক চলে আসবে।
হাই, টাটা, লাইট করে দেন। Light light light, loose light, loose light. এটা করো, এটা করো।
হটটা কেন রে, দাঁড়া কেন রে, আমি একটা জিনিস করছি।
দাদা ওইটা দে না,
তোমার আর আমার দাদা, তোমার আর আমার দাদা।
দাদা গলা আর ওইটা দে।
I love you, I love you, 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 I love you. হারিয়ে জবানি মস্ত সুতি সুতি সায় পাপাই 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 ভালো আছে? হাই পাপাই।
চেঁচাচ্ছে হালকা করে করবে।
পাপিয়াকে একবার করো। পাপিয়া বলবো হির বল না। দাঁড়াও, পাপাই রাজ বললো। পাপাইয়ের চোখ দেখাবো। এই দাদা তোমার চোখ দেখাবো। হারিয়া যাবানি সত্যি সত্যি সায়ে, হারিয়া যাবানি সে সত্যি সত্যি সায়ে, সায়া মানে পানি লে পিলাवे, সায়া মানে শুধু পানি লে পিলাवे।